Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো এখন হট করেই ফোন আসলো যে আমার চুঁচুড়া স্টেশন থেকে নাকি আমার মেয়ে জামাই যাবে। তো আমার খুব আনন্দ হচ্ছে, তাই ভাবলাম যে না চলেই যাওয়া যাক, মেয়ের সাথে দেখা করে আসা যাক, জামাইয়ের সাথে দেখা করে আসা যাক। তো দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে আমি ভিডিও কলে মেয়ের সাথে কথা বলতে বলতে যাচ্ছি। আমি টোটোতে রয়েছি আর মেয়ে ট্রেনে রয়েছে, আর জামাইয়ের সাথেও কথা হচ্ছে, মেয়ের সাথেও কথা হচ্ছে, এমনকি মেয়ের দেওর, দুটো দেওর আছে তার সাথে। তো তাদের সাথে মেয়ে তো খুব আনন্দ পাচ্ছে। মাকে দু মিনিটে বলার মধ্যে মা চলে আসে। মা যে কী জিনিস সেটা পৃথিবীর সবাই জানে, মা কী জিনিস, মা কী করতে পারে। যেই মাটা সারাদিন আজকে ভিডিও দেয়নি, সারাদিন আজকে শুয়ে রয়েছে, সারাদিন আজকে রান্না খাওয়া করিনি, সেই মাটা শুধু মেয়েটার একটা কলে যে মা আমি স্টেশন থেকে, চুঁচুড়া স্টেশন থেকে যাচ্ছি। তো আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ স্টেশনে। আমি এখন সিঁড়ি থেকে উঠছি, সেটাও আমি মেয়েকে দেখাচ্ছি। তো মেয়েও দেখাচ্ছে যে ব্যান্ডেলে ঢুকে গেছে, দেখতেই পাচ্ছ ব্যান্ডেলে এসে গেছে। তো আমাকে এখন অনেকটাই বসতে হবে, কারণ ব্যান্ডেল, ব্যান্ডেলের পরে চুঁচুড়া, এই তো ব্যান্ডেলের পরে হুগলি, হুগলির পরে চুঁচুড়া। তার জন্য আমি ভাবলাম যে একটু বসেই নিই। তো মেয়েকে বললাম তুমি ফোনটা কাটো, আমি একটু বসে নিই, তুমি কাছাকাছি আসলে ফোন করো। তার জন্য এবার মেয়ে মেয়ে বললো ঠিক আছে, তুমি তাহলে বসো, আমি কাছাকাছি এসে ফোন করব। তো আমি বসে রয়েছি ওখানে, আর মেয়ে তো প্রচণ্ডই আনন্দ যে মাকে দু মিনিটে মা, আমি কি বললাম, মা এমন জিনিস, আর আমি মেয়ের জন্য কত দূর করতে পারি, মৃত্যু অবধি। আমি বলে দিয়েছি না যে আমি মৃত্যু অবধি আমি করতে পারি, কারণ সন্তান আমি একটাকে হারিয়েছি, আমি আর একটাকে হারাতে চাই না। ওই জন্য ওর জন্য আমাকে যত দূর যেতে হয় আমি তত দূর যাব। ও একবার শুধু ডাকবে, যেমন এই যে ব্যান্ডেলে ঢোকার আগে শুধু একবার বলেছে মা ব্যান্ডেলে, যে ওর দেওর ঘুরে বেড়াচ্ছে, নেমে ঘুরে বেড়াচ্ছে। আমি বলছি ওটো ওটো ট্রেন ছেড়ে দেবে, কারণ আমি তো জানি দু মিনিটের জন্য ট্রেন দাঁড়ায়, আবার ট্রেন ছেড়ে দেয়, তার জন্য উঠেও পড়েছে। তো দেখতেই পাচ্ছ এখনও ওরা ট্রেনেই রয়েছে, আসছে। আমি তো ভিডিও কলেই রয়েছি স্টেশনে, আমি ভিডিও কলে ওদের সাথে কথা বলছি। তার মধ্যে চিন্তা করছি কতক্ষণে কইটুকু দেখতে পাবো তার নেই ঠিক। হ্যাঁ, ওরা যাচ্ছে প্রমোশনের জন্য, প্রমোশনের কাজে বেরিয়ে পড়েছে ওরা। তা ওরা যে আমারই এই চুঁচুড়ার ওপর থেকে যাবে সেটা ওরাও জানতো না, তাহলে আমি আগের থেকে জানলে আমি আগের থেকেই চলে যেতাম। তো আমাকে এসে এই রাতে, রাত্রি সাড়ে নটা বাজে, তখন আমি দেখো স্টেশনে বসে আছি একা মেয়ের জন্য। মেয়ে জামাইকে দেখবো এক ঝলক, এক ঝলক দেখলেই আমার মনটা শান্তি। মায়ের মন বুঝতে পারছো তো, এক ঝলকেই শান্তি। যত আপদ বিপদ আসুক সব কিছু ওই মুখটা দেখলেই ঠিক হয়ে যায়। আর হ্যাঁ, একটুখানি খাবার নিয়ে নিয়েছি ওদের জন্য, যাতে ওরা ট্রেনে উঠে খেতে পারে। জানি, আমি তো জানি ভালো করেই যে ট্রেনে তেমন একটা খাবার দাবার পাওয়া যায় না, কারণ মেয়ে যখন কাজে যেত তখনও আমি এরকম খাবার প্যাক করে দিতাম। তো সেই জায়গা থেকে মনটাই চাইলো যে না, আমি একটু হাতে করে নিয়ে যাই, ওরা একটু খেতে পারবে। জানি ট্রেনে তেমন খাবার পাওয়া যায় না। তো বসে আছি, আর ওপাশ থেকে একটা ট্রেন চলে যাচ্ছে ব্যান্ডেলের দিকে, মানে এসেছে সবে ব্যান্ডেলে যাবে বলে ওইদিকে। আর এইদিকে ট্রেনটা আসবে, এই ট্রেনটাতেই আমার মেয়ে জামাই আছে। তো ওই ট্রেনটা এসে দাঁড়ালো, দাঁড়িয়ে ওই ট্রেনটা আবার চলেও যাচ্ছে, দেখতে পাচ্ছ। আমি তো ঠায় বসে আছি, কেন এখনও খবর হয়নি ট্রেন আসবে বলে, তো তার জন্য আমি বসে আছি। যাই হোক, এখনই ট্রেনের খবর হচ্ছে আর হয়েও গেছে, এই যে ঢুকে পড়লো ট্রেন, দেখতেই পাচ্ছ। আর আমার জামাইকে দেখবে হাত নাড়াতে নাড়াতে, মানে বুঝতে যাতে পারি আমি, এই দেখো এই দেখো আমার জামাই হাত নাড়াতে নাড়াতে আসছে যাতে আমি বুঝতে পারি।
আমি যাচ্ছি যাচ্ছি দৌড়াচ্ছি।
আর আমি রীতিমতন দৌড়াচ্ছি, আর একটুখানি টাইমের মধ্যে মানে সিগন্যাল দিয়ে দিয়েছে, ওরা কিভাবে উঠছে দেখতে পাচ্ছ, মানে আশ্চর্যজনক, মানে এরমভাবে যে দেখা হবে ওদের সাথে হট করে, আর ওরাও বুঝতে পারেনি।
বাবা যাও যাও যাও, আচ্ছা আচ্ছা হ্যাঁ উঠে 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 এমা গো, ওই জন্য বললাম না নামতে পারবো না।
মাকে একটুখানি ইয়ার্কির মাধ্যমে বলবে আর মা ছুটে চলে যাবে।
যাচ্ছি, চলো দৌড়াচ্ছি।
যাই হোক, সবটাই ভাগ্য, সবটাই ভালোবাসা, এই যে এই ভালোবাসাটাই থাকবে, জামাই না সন্তান হিসাবে থাকবে। তো চলো, ওরাও চলে গেল, বেরিয়ে গেল, খুব কষ্টও লাগলো সামনে থেকে এরমভাবে এক ঝলক দেখে ওরা চলে গেল। এবার আমাকে ফিরে যেতে হবে। যাই হোক, আমিও যাওয়ার দিকে রওনা দিয়েছি, কিন্তু তাও আবার মেয়ে ফোন করলো, তুমি যেহেতু আমি একা এত রাতে রয়েছি, মেয়ে আবার ফোন করলো।
চলে গেল দু মিনিটের মধ্যে।
তো আমি এখন সিঁড়ি থেকে নামতে নামতে এখন মেয়ের সাথে কথা বলে নিলাম, দিয়ে তা এখন টোটো ধরবো। দেখতেই পাচ্ছ টোটো ধরে ফেলেছি, কেন বাড়ির দিকে এখন যেতে হবে, রাত হয়ে গেছে, একা একটা মেয়ে ছেলে, যদিও এটা এলাকা অসুবিধার কিছুই নেই, তবুও একা একা যাচ্ছি তো খারাপ লাগছে। তো বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছ খুব আনন্দ পেয়েছি, খুব খুব দুটো মানুষকে সামনে দেখে এত এত ভালোবাসা, মানে ভালো লাগলো মন থেকে, তার জন্য আর বলে তোমাদের প্রকাশ করতে পারছি না। দৌড়ে চলে গেলাম, চলে গিয়ে ওদের সাথে দেখা করে মনটাকে শান্তি করে আসলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও যে কাকিমা যে হট করে এরমভাবে দৌড়ে চলে যাবে আর এইভাবে ওদের সাথে দেখা করবে, সেটা কি তোমাদের তোমাদের ধারণা ছিল, না আমার ধারণা ছিল, না আমার মেয়ের ধারণা ছিল, না আমার জামাইয়ের ধারণা ছিল? কমেন্টে জানিও।